আরে, সকালের ঘুম ভাঙছে না কিংবা হঠাৎ অতিথি, আপনার জন্য আছে এক দারুণ সমাধান। আর অপেক্ষা নয়, আমাদের মিনি চুলা ও কুকিং সেট আপনার জীবনকে করবে আরও সহজ। কল্পনা করুন, মাত্র কয়েক মিনিটেই গরম ধোঁয়া ওঠা চা অথবা মজাদার কফি তৈরি। ছোট্ট এই চুলাটি এতটাই শক্তিশালী যে আপনার রান্নাঘরের কাজকে করে তুলবে আনন্দময়। ঝটপট কিছু তৈরি করতে চান? এই সেটটি আপনারই জন্য। প্রিমিয়াম কোয়ালিটির এই সেটটি সহজে বহনযোগ্য, তাই যেখানে খুশি নিয়ে যেতে পারেন। হস্টেলের রুমে, অফিসের ডেস্কে অথবা ছোট পিকনিকে আপনার পছন্দের গরম পানীয় সব সময় হাতের কাছে। আর সবচেয়ে ভালো দিক কি জানেন? আগে পণ্য পাবেন, তারপর পেমেন্ট। কোনো চিন্তা ছাড়াই অর্ডার করুন। আমরা দিচ্ছি সহজ রিপ্লেসমেন্ট সুবিধাও। কিন্তু ভালো জিনিস বেশি দিন থাকে না। বর্তমানে চলছে 23% ছাড়ের এক বিশেষ অফার। Mini Stove আর কুকিং সেট কম্বো একসাথে কিনে উপভোগ করুন এই দারুণ সুবিধা। স্টক কিন্তু সীমিত, তাই দেরি করলে এই সুযোগ হাতছাড়া হয়ে যাবে। এখনই ইনবক্স করুন বা জানতে চাইলে কমেন্ট করুন। আমরা আপনার পাশে আছি সব প্রশ্নের উত্তর দিতে। অপেক্ষা কেন? আপনার প্রতিদিনের চা কফির মুহূর্তগুলোকে আরও স্পেশাল করতে আজই লুফে নিন এই অসাধারণ ডিল। সময় ফুরিয়ে যাওয়ার আগে আপনার মিনি চুলা ও কুকিং সেট অর্ডার করুন। আপনার ব্যস্ত জীবনে এটি হবে সেরা সঙ্গী। আজই আপনার অর্ডার নিশ্চিত করুন।